আসলে এই জায়গাটা আসলে চলাও অনেকটা ঝুঁকিপূর্ণ। আপনারা দেখছেন যে আসলে বিল্ডিংগুলো খুবই খারাপ অবস্থায় আছে, খুব নড়বড়ে অবস্থায়। আপনি এইমাত্র ওখান থেকে উপর থেকে নামতে গিয়ে অনেকটা আঘাতপ্রাপ্ত হওয়ার মতন ছিল। তো আমরা কূপের দিকে আগাচ্ছি। সেই কূপটা আসলে কোথায় সেটা একটু দেখার জন্য, আপনাদের দেখাবার জন্য আমরা একটু চেষ্টা করতেছি, আপনারা দেখবেন। এইখানটাতে আসলে কূপ নেই, আমরা ওই সামনের দিকটাতে যাচ্ছি। বাকি আমরা আরেকটি বিষয় বিষয় আপনাদের যদি বলি যে আসলে এখানে মানে একটা সময় পরে মনসা পূজা হতো এখানে, মনসার জন্য দুধ কলা দেওয়া হতো, এরকম ইতিহাস আমরা জেনেছি।
সাইডে যান,
এটি ছিল বরিশালের উজিরপুরের একটি নিদর্শন, প্রাচীন নিদর্শন, যেখানে শত বছরের কিছু ইতিহাস জড়িত। আপনারা যদি বলি, এখানে কথিত রয়েছে যে এক সময় রাজারা, হিন্দু ধর্মের যারা রাজা ছিলেন, তারা মুসলমানদের হত্যার পরে এখানে একটি কূপ রয়েছে, এই ভিতরেই, সেই কূপের ভিতরে তাদেরকে মেরে ফেলা হতো। তো এখানে আরো কিছু জনশ্রুতি রয়েছে যে এখানে এই কূপের ভিতরে অসংখ্য স্বর্ণ অলংকার রয়েছে। তবে সেই কূপটা আমরা দেখার চেষ্টা করেছি, খুব ভালোভাবে। আগের মতো সেই কূপটা এখন আর নেই, কূপের বেশির অংশই কিন্তু এখন ঢেকে গেছে। আর এটা নিয়ে এলাকাবাসীর ভিতরে একটা কৌতূহল কাজ করে, তো সেই বিষয়টি আপনার জানবো এবং আপনাদের জানাবার চেষ্টা করব।
নিচে মারেন।
আসলে এই ভবনটা তো অনেক পুরনো। এখানে মানে জমিদাররা থাকতো, মানে পূর্বপুরুষ যারা আছে তারা বলছে। তো এখানে শুনছি যে যদি কোনো অন্যায় করতো, এদের বাড়ির সামনে দিয়ে নাকি জুতা হাতে নিয়ে যাওয়া লাগতো, পায়ে দিয়ে যেতে পারতো না। যদি কেউ অন্যায় করতো তাকে ধরে মানে ভিতরে আন্দার কোঠা নামে একটা কোঠা ছিল, ওখানে ফালাই দিত। না ওরকম এটা মনসা বাড়ি হিসেবে সবাই চেনে।
এটা বিষাক্ত কিছু একটা হবে। দেখেন আমরা আসলে যে জায়গায় আসছি সেখানে আসলে এরকম অনেক কিছুই চোখে পড়ছে। এইটা আসলে আমার গায়ের ভিতরেই আসছে। ওকে, তো সবাই চলেন আমরা এই আসলে এতক্ষণ আমরা আসলে সবার পাশে আসেন, আমরা আসলে এতক্ষণ যেই জিনিসটার সন্ধান করছিলাম যে কূপ, আসলে যেখানে যেই কূপ নিয়ে কৌতূহল ছিল মানুষের ভিতরে, সেই কূপের কাছাকাছি আমরা আমরা আপনাদের যদি দেখাই যে আসলে এই সেই কূপ, আহ এই কূপের ভিতর এই জায়গাটাই একটা বড় কূপ ছিল যেখানে আহ কথিত রয়েছে যে সেই মোগল রাজ্যের আমলে এখানে যে মানুষদের ধরে এনে, জ্যান্ত মানুষদের ধরে এনে এইখানে ফালানো হতো, এই কূপের ভিতরে ফালানো হতো। এইখানে আপনাদের যদি একটু দেখাই যে এই কূপের ডান পাশে কিন্তু দুইটি আহ ফাঁকা জায়গা রয়েছে। আহ এই দুই পাশ থেকেই আহ তাদেরকে নাকি মুসলমানদের নাকি এইখানে এই কূপের ভিতরে ফেলে দেওয়া হতো। এরপরে এখানে আহ তারা এখানে পচে গলে মারা যেত। শুধু তাই নয়, এইখানটাতেই নাকি অনেক স্বর্ণ অলংকারের মজুদ আছে, এরকমও কথা শোনা যায়। আসলে বাস্তবতা কি সেটা স্থানীয় লোকজনও আমাদের বলতে পারেন, তারাও লোকমুখে শুনেছে যে এই বাড়িটি ঘিরে, এই জায়গাটি ঘিরে এমন অনেক অসংখ্য কৌতূহলী ঘটনা রয়েছে, যে ঘটনাগুলো আমরা জেনেছি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আহ দর্শক, তো আপনারা আসতে পারেন এই জায়গাটাতে। তো দিনের বেলায় আসাটা বা রাতের বেলা আসাটা খুবই ঝুঁকিপূর্ণ। আমরা ঝুঁকি নিয়ে এইখানে আসছি। অনেকে আমাদের নিষেধ করেছিল যে এখানে যাতে আমরা না যাই, তারপর আমরা এসেছি। আহ তো আপনাদের দেখাবার জন্য আপনারা দেখলেন আসলে জায়গাটা, আপনাদেরও দেখাবার চেষ্টা করেছি। কখনো যদি আসতে চান তবে অবশ্যই সাথে লোকজন নিয়ে আসবেন, আশেপাশের লোকজন নিয়ে। আমাদের এইখানে আমি এখানে আমার সাথে রহমান আছে, আর আমাদের এক ভাই আছে সোহাগ ভাই, সে স্থানীয় গণমাধ্যম কর্মী। আমরা আসলে তার সহযোগিতা নিয়েই এই জায়গাটাতে আসছি। জায়গাটার সঙ্গে জায়গাটার নামটা কি বলবেন?
এটার নাম হলো আহ, নগর, নগর পড়ছে, নগর বামরাইল ইউনিয়ন, নগর ইউনিয়ন।
আচ্ছা,
ভট্টাচার্যের বাড়ি বললেই যে কোনো লোক চিনবে।
তো এইটা হচ্ছে নগর, নগর ইউনিয়নের নাম কি? বামরাইল ইউনিয়নের নগর এলাকা বা গ্রাম বলা হয়, ভট্টাচার্যের বাড়ি।
বামরাইল ইউনিয়ন।
তো আমরা এইখানটাতে আপনাদের দেখালাম। তো বাড়িটা আসলে দেখলে একটা গায়ের ভিতরে গা শিউরে ওঠার মতো একটা পরিবেশ। আশেপাশে মানুষ বসবাস করে, তবে এখানে মানুষের আনাগোনা আসা যাওয়া খুবই কম। এই আহ, রহস্যময় বাড়ির আহ, রহস্যময় কূপের জায়গা থেকে আপনাদের সর্বশেষ আহ, জানিয়েছি।